13 এপ্রিল 2024 হঠাৎ করে বসত ঘরে আগুন, সাথে গরু পুড়ে ছাই। গরু মারা যাওয়ার পূর্বে সে গরুকে জবাই দিয়ে কোনো রকম ভাবে নিজের ক্ষতিটা সামান্য পুষিয়েছে, কিন্তু সেই ক্ষতির সত্যিকার অর্থে যে ক্ষতিপূরণ সেটি আর সম্ভব হয়নি। একটি বাছুর গরু এখনো বেঁচে আছে, কান, শরীরের বেশিরভাগ অংশ পোড়া। একটি সামর্থ্য মোটামুটি মধ্যবিত্ত একটি পরিবার হঠাৎ করে সবকিছু হারিয়ে নিঃশেষ হয়ে যায়। একটি সুখী স্বাচ্ছন্দ্যে থাকা বসবাস করা পরিবারটি সর্বস্ব হারিয়ে যায়। এমন একটি অবস্থায় পৌঁছে যায় যে তার দ্বারা সম্ভব হয়ে ওঠেনি যে একটি ঘর করা বা গরু কেনা। সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত মেম্বারের জাকাতের অর্থ দিয়ে আমরা একটি ঘর এবং এই যে বড় একটি গরু দেখতে পাচ্ছেন বাছুর সহ, এটি আমরা প্রদান করেছি। আমরা এটি যাকে প্রদান করেছি তিনি হচ্ছেন দেলোয়ার শেখ, তিনি গরুর সাথে আছেন পেছনে, এবং আমার সাথে যিনি আছেন উনি হচ্ছেন তার বাবা। তাদের পরিবারের মোট সদস্য সংখ্যা হচ্ছে 8 জন। এই 8 জন পরিবারের সদস্য যে আয় রোজগার সবকিছুই তার উপর নির্ভর করে। তিনি এখন বর্তমানে ভ্যান চালায়। গ্রাম অঞ্চলে ভ্যান চালালে আয় রোজগার কেমন হয় এটি নিয়ে নতুন করে বলার কিছু নেই। 400, 300, 200 বৃষ্টি বাদল হলে সেটি বন্ধই থাকে, তখন পরিবারের যে খাবার, ভরণ পোষণ সবকিছুই বন্ধ থাকে। আর স্বাভাবিকভাবে মানুষের মধ্যে অসুস্থতা আসে, শারীরিক সমস্যা আসে, তখন চিকিৎসা ব্যয় করতে গেলে গত 2-3 মাস, 4 মাস, 5 মাস এরকম ঘাটতি পড়ে যায়। তখন ভবিষ্যতে যে সংসার চালানো, খরচ চালানো, সেটি আর সম্ভব হয়ে ওঠে না। এভাবে একটি মধ্যবিত্ত পরিবারে যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে তখন তারা আর উপরের দিকে উঠে আসতে পারে না। সেজন্য আমরা আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত মেম্বারের জাকাতের অর্থে ঘর এবং এই যে গরুটি বাছুর সহ এটি আমরা প্রদান করেছি। আমরা একটু কথা বলবো, আমরা আমাদের যে যাকে আমরা এটি সহযোগিতা করছি তার সাথে কথা বলার পূর্বে আমরা একটু কথা বলি আমাদের এখানকার যিনি আমাদেরকে সহযোগিতা করেছিলেন এই কাজগুলো করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল? আপনাদের এই যে গ্রামে আসলাম, এই যে দেলোয়ার শেখ, ওনার পরিবারটি সম্পর্কে যদি আপনি সংক্ষেপে একটু বলেন।
ওনার পরিবারটা একেবারে এত দরিদ্র, গরিব মানুষ, তারপরে ভ্যান চালিয়ে খায়। হঠাৎ কয়েলের আগুন লেগে গরু ঘর পুড়ে ভস্ম হয়ে যায়, একেবারে নিরুপায় হয়ে যায় যখন, তখন আমাদের এই সংস্থার কাছে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির কাছে শরণাপন্ন হয়। এখান থেকে ওনাকে একটা ঘর, বারান্দা সহ টিনের ঘর, পাকা খুঁটি মজবুত করে বসবাসযোগ্য একটা ঘর করে দেওয়া হয়। সেই সাথে একটা গাভী এবং একটা বাছুর ক্রয় করে দেওয়া হয়, যেটা দুধ বিক্রি করে উনি আপাতত দুমুঠো খাওয়ার ব্যবস্থা করে দিনাতিপাত করতেছে।
এমনি উনি বর্তমানে কি কাজ করে এছাড়া?
ওনার কাজ হলো ওই ভ্যান চালানো, ডেলি 200-300 500 কোনোদিন হয়, কোনোদিন বসে থাকে, বৃষ্টি বাদলের দিন কাজ হয় না। আর মানুষের মাঝে কাজকর্ম করে মাঠে ঘাটে দিন মজুর যাকে বলে, উনি দিন মজুর হিসাবে মাঠে কাজ করে আর ভ্যান চালায়। ওনার আয়ের উৎস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এখানে সময় দিয়েছেন আমাদেরকে কাজগুলো করার জন্য।
আমি আপনাদের কাজ করার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করেছি, কেনাকাটা, মিস্ত্রি আনা, যা কিছু করার জি।
যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু পিছনে দেখাই, এখানে যে দেখতে পাচ্ছেন পোড়া টিনগুলো, এই যে পোড়া টিন, আর এর পিছনে ঘরের কিছুটা অংশ আছে, ধ্বংসাবশেষ আছে এখানে। তো এখানেই সেই গরু পোড়া যায় এবং দুটি গরু জবাই করা হয় এবং ওনার একটি ছোট বাছুর আছে, যেটা আমরা একটু সামনে থেকে দেখাই।
ওই পুরা গরুর একটা অংশ আছে, ওর বয়স তখন 3 দিন ছিল।
আপনি একটু আসুন। এখানে ওটা ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন। এখানে সামনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম,
মোহাম্মদ দেলোয়ার হোসেন, বামুনদী বালিয়া,
গ্রাম, আপনাদের উপজেলা এবং জেলা?
উপজেলা মধুখালী, জেলা ফরিদপুর।
আচ্ছা, আপনার ঘরে যে আগুন লাগলো সেটা কিভাবে আগুন লাগছিল?
ঘরে কয়েল দিয়েছিলাম, কয়েল দেওয়াতে ওই বাছুরটা, ছোটো বাছুরটা সারা ছিল, হয়তো লাফালুপি ইয়ে ফেলাইছে, পাট করে ছিল, এই ধরে গেছে।
আচ্ছা, আপনি এখন বর্তমানে কি কাজ করেন?
বর্তমান আমি ভ্যান চালাইয়ের উপরেই নির্ভর করেন, মাঠে কাজ করি আর ওই ভ্যান চালাই।
আর আপনার এখানে যে আগুন লাগছিল, আপনার গরু কয়টা ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিভাবে কি করছেন তখন?
একটা আইড়ে গরু ছিল, সেটাও পুড়ে গেছে। ওই যে বাছুরের মা ছিল, সেটাও পুড়ে গেছে। ওই সামথিং কিছু পয়সায় জবাই করা হয়, মানুষে নেয়।
জবাই করেন।
হ্যাঁ,
আর এই যে বাছুরটা আছে, এটার চিকিৎসা কি পরবর্তীতে কি করানো হয়েছিল কিনা
এর চেষ্টা করা হয়েছে। তারপরে মেলা দুধ কিনেও খাওয়াইছে বাইরে থেকে, ওই প্যাকেটে দুধ।
বাইরে থেকে? আপনার পরিবারের সদস্য সংখ্যা কি কেমন কি?
7 জন 8 জন,
8 জন। কে কে থাকে আপনার পরিবারে?
বাপ মা, ছেলে মেয়ে আছে, আমরা দুইজন।
আচ্ছা আচ্ছা। তো আজকে যে এত সুন্দর একটি গরু পেলেন, বাছুর সহ এবং ঘর পেলেন, আপনি খুশি হয়েছেন কিনা? আপনার পরিবার খুশি হয়েছে কিনা?
হ্যাঁ, সবাই আমরা খুশি, সবাই আমরা খুশি হয়েছি।
যাক, আপনারা কি কখনো আশা করছিলেন যে এভাবে কেউ আসবে সহযোগিতা করবে?
না না না, এরকম কোনো আশা আমাদের ভিতরে ছিল না।
তো এটা পাওয়ার পর আপনাদের মনের অনুভূতিটা কি, যদি একদম মন থেকে বলেন?
এখন ধরেন আপনারা আমার যাই যতদূর করে দিয়েছেন, এতে আমি সন্তুষ্ট। এরপরে আসলে কি বলবো, বলার তো কিছু না, আমার এইসব কিছুই করার মতো পরিবেশ ছিল না, ঠিক আছে। তারপরেও এই যে যে গরুটা কিনছি, ওই গরুর ভিতরে ধরেন মেলা টাকা ভরা লাগছে আমার, আওলাদ বাওলাদ করে।
বুঝতে পারছি।
এখন এইগুলো হয়তো দেবো, বহুত কষ্ট হবে।
আচ্ছা, এখন আপনার যে পরিবার নিয়ে আপনি আছেন, তো আপনি যারা সহযোগিতা করছে তাদের জন্য আপনার কি বলবেন? যারা সহযোগিতা করছে, অবশ্য অর্থবিত্ত দিচ্ছে, সাহায্য সহযোগিতা করছে,
এরা তো আমার উপকার করছে, বৃহত্তম উপকার করছে।
যাক, আপনি দোয়া করেন আপনি তাদের জন্য, তাদের পরিবারের জন্য।
হ্যাঁ, আমি তাদের জন্য আসলেও দোয়া করি, মনের থেকেই দোয়া করি যে এরকম কাজ হয় না, কেউ করে দেয় না।
যাক, আমরাও দোয়া করি যে
কারণ আমার এলাকায়ও বহুত লোক ছিল, ভালো ভালো টাকাওয়ালারা ছিল, তারা কোনোদিন আমার কাছে জিগায়ও নাই যে মানে তোমার কি অবস্থা, কেমন চলতেছে, এরকম একটা কথাও জিগায় নাই।
যাক, এখন তো সবকিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ আল্লাহ যাই করাইছে, এর জন্য লাখ লাখ শুকরিয়া আদা করি।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা একটু ক্যামেরার পিছনে দেখাই যে এখানে যে পোড়া ঘরটি আছে, এখান থেকে এই গল্পের শুরু। আর আমার পিছনে যে ঘরটি দেখছেন এবং এই পিছনে যে গরু দেখছেন বাছুর সহ, এখানে গল্পের শেষ। শেষ বলতে এখানে শেষ নয়, হয়তো জীবনের গল্পটা এখান থেকে শুরু হবে। সুন্দরভাবে তিনি তার পরিবার নিয়ে আবারও আগের মতো করে বসবাস করবেন। যে দুধ পাবেন তিনি এখান থেকে গরু থেকে, সেই দুধ বিক্রি করে তার পরিবারের খরচ মেটাবেন। বাছুর বড় হলে বিক্রি করবেন, আবার যদি বাছুর হয় পরবর্তী সেটি বিক্রি করে আবার পরিবারের আয় রোজগার সবকিছু বৃদ্ধি পাবে। এভাবে আসলে পরিবারগুলো ঘুরে দাঁড়াবে, সচ্ছলতা ফিরে পাবে। তাদের আমরা আমাদের সমাজে যে আর্থিক যে বিষয়টি সেটি পূরণ হবে, কর্মসংস্থান হবে, আমাদের জাতীয়ভাবে অর্থাৎ আমাদের সকলে জাতীয়ভাবে আয় বৃদ্ধি পাবে। সবকিছু মিলিয়ে আমাদের সমাজ উন্নত হবে, দেশ উন্নত হবে, সারা বিশ্বের মধ্যে আমাদের bangladesh এর মানুষ যে কর্মসংস্থানের দিক থেকে এগিয়ে যাবে সেই জিনিসগুলোতে আমরা এগিয়ে যাব। আমরা দোয়া করবেন আমাদের সম্মানিত যে যিনি সহযোগিতা করেছেন তার জন্য, তার পরিবারের সকল সদস্যের জন্য এবং এই পরিবারটির জন্য, পরিবারটি যেন এটি ব্যবহার করে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।